এইটা তোমার গান, তুমি লোডশেডিং এ।
A few moments later.
Hi, আমি পাপিয়া, চলে এসেছি তোমাদের সাথে আবারও নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে। আজ সোমবার, আর আজকে হচ্ছে বাবার মাথায় একটু জল ঢালবো, বাড়িতে আছে। তো যখন যেমন পারি তখনই সেরকমই করার চেষ্টা করি, খুব বেশি এলাহি ব্যাপার আমি করতে পারি না, বাড়িতে আছে তো তাকে একটু ছোট্ট করে পুজো করা হয় সোমবারে, মাঝে মধ্যে শুক্রবারে, যখন যেমন সময় পাই। সকালে ঘুম থেকে উঠে টিউশনি পড়িয়ে এসে তারপরেই কিন্তু আমি ঠাকুর পুজোটা করে নিলাম। মা আজকে একটু সময় পাচ্ছে না, তো ভাবলাম আমি সময় পাচ্ছি যখন আমি একটু করে নিই।
ভরা দিন রূপসায়রের
সোম শুক্রবার তোমরা কারা কারা ঠাকুর পুজো দিতে ভালোবাসো বলো তো শিব ঠাকুরকে? আমার তো বেশ খুবই ভালো লাগে।
রক্ত
এখন বাজে বিকাল চারটে আর আমি রেডি হয়ে গেছি, আমি চলে যাচ্ছি পড়াতে। আর যেতে যেতে সুন্দর জিনিস দেখো, এই বিকেলের ওয়েদারটা এত সুন্দর লাগে গ্রামে। আমি অনেক ভিডিও পোস্ট করেছি এমন, তো কী সুন্দর লাগছে দেখো।
এইটা তোমার
আমার সকাল সন্ধে দুবেলাই রুটিন থাকে টিউশনি পড়ানো, কারণ এখন যেহেতু ব্যাংকের কাজ ছেড়ে দিয়েছে সেহেতু নিজের খরচ চালানোর জন্য কিন্তু টিউশনি পড়ানো মাস্টার সবাই ভালোবাসে আমাকে টিচার হিসেবে, কারণ আমি অনেক বছর ধরে পড়াচ্ছি, মিনিমাম তিন বছর হয়ে গেছে আমার এই লাইনে। আগে একটা স্কুলেও পড়াতাম, তোমরা অনেকেই দেখেছো, এখন আর সেরকম পড়ানো হয় না।
চাঁদের আলোর স্বর।
অনেক দিন হয়ে গেল শুভর সাথে কোথাও ঘুরতে বেরোয়নি, কারণ ওরও সামনে এক্সাম আছে, তার জন্য ও সময় পায় না দেখা করার। তো অনেক দিন পরে একটু দুজন মিলে ঘুরতে বেরোলাম।
এইটা তোমার গান, তুমি
গ্রাম বাংলা রাস্তার পাশে এই যে ফুলগুলো, এগুলো কিন্তু খুব ভালো লাগে। আমার ইচ্ছা আছে ওই ফুলগুলো নিয়ে একদিন শ্যুট করার, কারণ বেশিরভাগই দেখি মেকআপ আর্টিস্টগুলো ওই ফুল নিয়েই কিন্তু ফুলের খোপা করে, খুব সুন্দর লাগে দেখতে। তো আমারও ইচ্ছা আছে আমিও একদিন ওগুলো নিয়েই আমি করব কাজ। যাই হোক, কথা বলতে বলতে দেখো নদীর ঘাটেও চলে আসলাম।
আলগা ছুটির
এখন এসেছি লেবুখালি, চলে যাব ভান্ডারখালি পাড়ে। অনেক দিন যাওয়া হয় না, কিছু কেনাকাটা করার আছে, সেগুলো করার জন্যই যাব। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশের ব্রাইড বুকিং কিন্তু শুরু হয়ে গেছে, অলরেডি অনেকেই বুকিং করেছে। তো তোমরা যারা যারা এখনও বুকিং করোনি তারা কিন্তু বুকটা করে নিতে পারো, বুকিং চলছে। আর আমার কিন্তু কিছু কিছু ব্রাইড পড়েছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। শিয়ালদায় কাজে গিয়েছিলাম, তো সেখান থেকে এই জুতোটা নিয়েছিলাম, খুব পরার ইচ্ছা, এত বড় বড় হিল, কিন্তু আমি কোনো দিনই হিল পরে হাঁটতে পারি না, যার জন্য হিলটা বাড়িতেই থাকে। তো ভাবলাম একটু পরে মাঝে মধ্যে যখন ভিডিও শ্যুট হয় শাড়ি পরি, তখনই কিন্তু এই হিলটা ক্যারি করি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে একটা পার্সেলও চলে এসছে এখানে, আর এটা এসছে নাইকার থেকে, কারণ সামনে ব্রাইডের সিজন চলে এসছে, আমার কিছু জিনিস লাগবে। তো ভাবলাম এখন তো বড় বাজারে গিয়ে কেনা সম্ভব না, তো কিছু কিছু জিনিস যখন টুকটাক একটা দুটো জিনিস শেষ হয়ে যায় তখনই আমি নাইকার থেকে অর্ডার করে দিই, কারণ বেশ ভালো প্রোডাক্ট কিন্তু নাইকার থেকেই পাওয়া যায়, বিশেষ করে মেকআপের প্রোডাক্টগুলো।
আলোর
একটা টং মেশিন ছিল, কারণ টং মেশিন আমার একটা ছিল বাড়িতে, সেটা খারাপ হয়ে গেছে, অনেক দিন হয়ে গিয়েছিল। তারপরে কিন্তু আমি এটা অর্ডার দিয়েছি, এটা কিন্তু আর লাস্ট দিয়েছিলাম একটা ফাউন্ডেশন। তো ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, ব্লগটা আর বেশি করবো না। কেমন লাগলো অবশ্যই জানিও, যারা বুকিং করোনি এখনই করে নাও। সো দেখা হবে নেক্সট ব্লগে।